যারা এই দুটো শিশু বাচ্চাকে, একজনের বয়স তিন, একজনের বয়স চার মাস, এই শিশু বাচ্চাদের পিতাকে যারা এরকম নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি। আমরা আশা করি পুলিশ এখানে কোনো তঞ্চকতা করবে না, সর্বোচ্চ শাস্তি হতে পারে সেভাবেই এই কেসকে পুলিশ ডিল করবে, এটা আমাদের প্রত্যাশা। প্রশাসনের সাথে যোগাযোগ রাখব যাতে অপরাধী যে সে যেন সঠিক সাজা সাজা পায়, তার জন্য আমরাও চেষ্টা করব। তারপরে হচ্ছে সবচেয়ে বড় জিনিস, আজকে যে দুটো বাচ্চা এতিম হলো, যে মাটা আজকে বিধবা হলো, শিশু একটা তরুণী মা, কতই বয়স হবে, বিশ বছর বয়স হবে, তো আজকে বিধবা হলো, তাদের ভবিষ্যৎ কী? এই ব্যাপারে আমি আমরা আশা করি সরকার যথাযথভাবে দায়িত্ব পালন করবে, তারা যাতে এই বাচ্চাগুলো ভালোভাবে মানুষ হতে পারে, তার মা সুস্থভাবে তাদেরকে বড় করতে পারে, সে ব্যাপারে সরকার সাহায্য করবে। আমরাও পাশে থেকে যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা তার পিতা, তার মাতা এবং তার তিন ভাইকে আমরা সান্ত্বনা দিতে চাই এই বলে যে এই যে আমাদের দেশটা যে দুঃখজনক অবস্থায় যারা নিয়ে গেছে, তাদের হাত থেকে দেশবাসী যেন মুক্তি পায়, দেশে আর কোনো মানুষ এরকম নির্যাতিত না হয়, নিষ্ঠুর যন্ত্রণার শিকার না হয়, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা প্রশাসনকে সতর্ক হওয়ার জন্য বলি। পুলিশ এত দুর্বলতা দেখাচ্ছে, দুদিন চার দিন আগে উলাসীর একটা এই এই বয়সের তরুণকে হত্যা করে তার ভ্যান নিয়ে নিল, আবার এখান থেকে নিল। তো এত নিষ্ঠুর, যেখান থেকে তারা তো চেনে, তারা তাদের সকলকে চেনে নিশ্চয়ই। এই চেনা একটা পাড়ার গ্রামের ছেলে বলা যায়, তার কাছ থেকে এই ভ্যানটা নিল। এই নিষ্ঠুরতার শাস্তি যেন ফাঁসি হতে পারে, আমরা তার দাবি করি।